আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর বাবুরহাট দাসদি ওহাইবাবুর দিঘির পাড়া। আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি। বাড়ির নামটা কি জানো?
মিদ্যাবাড়ি।
মিদ্যাবাড়ি। তো যাই হোক, আমার পাশে তিনজন অসহায় মা এবং বোনকে দেখতেছেন যে উনি হলেন মা আর ওনার হলেন আমার বোন ধরতে গেলে। যাই হোক, আমি ইতিমধ্যে একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করছিলাম। ওনার মাথায় একটু প্রবলেম ছিল বিধায় প্রতি মাসে 3 থেকে 4 হাজার টাকা ওনার মাসে খরচ হয়। আর এই বোনটা আর এই বোন ওনারা দুজনই কিন্তু হ্যাঁ সেলাইয়ের কাজ জানে। আর ওনার স্বামী মারা গেছে কিভাবে 21 বছর না, 21 বছর আগে স্বামী মারা গেছে লিভার ক্যান্সার আক্রান্ত হয়ে।
২১ বছর, লিভার ক্যান্সার।
তো এখন বর্তমানে ওনারা তিনজনই কিন্তু মানুষের বাসায় কাজ করে খায় আর কি। তো যাই হোক, তো যেহেতু ওনারা সেলাইয়ের কাজ জানে, আমার কাছে একটা আবদার জানাইছিল, তা আমাদের মানবিক স্বপ্নের আলোর সদস্য কিংবা প্রতিনিধি মোহাম্মদ আসাদ পাঠান, তো ওনার মাধ্যমে আমরা এই জায়গাটা আসি, এই জায়গাটা ভালোভাবে তদন্ত করি, ওনাদেরকে ভালোভাবে ভেরিফাই করি, দেখি যে না সত্যি ওনারা অনেকটাই অসহায়। তার জন্য ওনারা আমাদের কাছে একটা আবদার করছিল, যেহেতু আমরা সেলাইয়ের কাজ জানি, আমাদেরকে যদি একটা সেলাই মেশিন দেন তাহলে আমরা সেলাইয়ের কাজ করে আমাদের সংসারটা সুন্দরভাবে আগের মতন সুন্দরভাবে ফুটাইতে পারবো। যাই হোক, ওনাদের মায়ের একটাই আশা ছিল যে একটা সেলাই মেশিন ওনাদের হবে। আলহামদুলিল্লাহ, আমরা একটা সেলাই সিঙ্গার কোম্পানির অরিজিনাল একটা সেলাই মেশিন আমরা ওনাদেরকে উপহার দিয়েছি। আজকের এই সেলাই মেশিনটি স্পন্সর করছে আমার একজন প্রিয় ভাই, ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে আশুগঞ্জ থানা সোহাগপুর গ্রামের সন্তান রোমান ভাই, ইতালিয়ান প্রবাসী। এই ভাইটাই কিন্তু আজকে স্পন্সর করছে। তো ওনার আশুগঞ্জ উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে এই উপহারটা ওনাদেরকে দিয়েছে আর কি। যাই হোক, দোয়া চেয়েছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ওনার জন্য, আর আগামী বাংলাদেশের দেশ নায়ক জনাব তারেক রহমান সাহেবের জন্য একটু দোয়া চেয়েছেন। উনি যার জন্য দোয়া চেয়েছেন ওনার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ
যাই হোক, আলহামদুলিল্লাহ, এই যে আপনাদের এই যে সিঙ্গার কোম্পানির যে অরিজিনাল সেলাই মেশিনটা আপনাদেরকে দিয়েছি, আপনারা উপকৃত হয়েছেন তো?
খুশি হয়েছি।
জি, আমরা খুব খুশি।
যাক মাশাআল্লাহ,
আমাদের অনেক উপকার হয়েছে, যাতে আমরা পথ চলার মতো একটা লাঠি পেয়েছি, যা দিয়ে আমরা এগিয়ে যেতে পারি এবং আমাদের
অনেক উপকার হয়েছে।
সমস্যার সমাধান যাতে হয় আর কি।
অভাবটা কাটাইতে পারি।
যাক মাশাআল্লাহ, আপনার অনুভূতি কি যে আপনার যে সেলাই মেশিনটা পেয়েছেন বলেন?
আমার সেলাই মেশিনটা পাওয়াতে অনেক সুবিধা হয়েছে। আমার ওষুধের খরচটাও চালাইতে পারি, নিজে ও চলতে পারি যেন ভালোভাবে।
যাক মাশাআল্লাহ, এই যে আপনি তো ওনাদের মা, ঠিক আছে, অনেক বছর ধরে আপনি কষ্ট করছেন, আলহামদুলিল্লাহ দেখতেছি যে যাক আপনি যেহেতু ওনাদের জন্যই তো কষ্ট করছেন এই এত বছর ধরে, তো এখন এই যে আপনি কতটুকু উপকৃত হয়েছে এই যে আপনার সেলাই?
হ্যাঁ, আমার সন্তানের লেগে কষ্ট করছি, অনেক খুশি হয়েছে। আমার ঝিয়েরা এটা দিয়ে ওষুধ খাইব, জিয়ে চলতে পারবো, কাপড় চোপড় সব কিছু চলবো আমার ঝিয়ে।
যাক মাশাআল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি। আপনি তো প্রতিবেশী না ওনাদের, এই যে ওনাদের যে অসহায়, ঠিক আছে, এটা কি সত্যি অসহায় নাকি?
জি
হ্যাঁ, আচ্ছা এদিকে আসেন তো একটু, ওনারা যে অসহায়, ঠিক আছে, এটা সত্যিকার অসহায় নেই?
যে অসুবিধা যে না,
আচ্ছা, ওনাদের তো স্বামী নেই না?
না,
হ্যাঁ নাই, যে 21 বছর মারা গেছে।
আচ্ছা, ওনার তো স্বামী মারা গেছে না? আচ্ছা যাই হোক, 21 বছর, এটা তো সত্যি না?
অনেক বাসায় কাজ করে ওই
হ্যাঁ,
ওগুলো চালিয়ে খাওয়াইতেছে, চালাইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আশা করি আপনারা যারা দেশবাসী আমার ভিডিওটা দেখতেছেন আপনারা সবাই এই বোনদের জন্য দোয়া করবেন, এই অসহায় মায়ের জন্য দোয়া করবেন। আর যে ভাই আজকের এই সেলাই মেশিনটি দিয়েছে ওই ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এই যে আসাদ ভাই, আপনাদের এই যে এলাকায় যে সেলাই মেশিনটা দিয়েছি, আপনার অনুভূতি কি এখন আপনি একটু বলেন।
আমার অনুমতি যে আমি অসহায় যারা আছে তাদের জন্য চাই আইনা দিই, তাদের উপকার হয়, এটি আমার কাছে খুশির ব্যাপার, অন্য কিছু।
যাক যাক, আশা করছি আপনি এভাবে অসহায় মানুষের পাশে, এটাও কিন্তু একটা মানবিক কাজ, যেহেতু আপনি গাড়ি চালানোর পাশাপাশি আপনি অনেক মানুষের খোঁজ খবর নেন। যাক, আল্লাহর কাছে দোয়া করি আপনিও যাতে ভালো থাকেন। যাই হোক, আজকের এই সেলাই মেশিনটি স্পন্সর করছে, আমি আবারও বলছি, জেলা ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ থানা সোহাগপুর গ্রামের সন্তান রোমান ভাই, ইটালিয়ান প্রবাসী। ওনার আশুগঞ্জ উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে এই সেলাই মেশিনটি উপহার দিয়েছে এই মা এই বোনদেরকে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন, আগামী বাংলাদেশের দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের জন্য দোয়া চেয়েছেন, সৌজন্য ইটালি বিএনপি। যাই হোক, এই ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, যাদের জন্য দোয়া চেয়েছেন অবশ্যই ওনাদের জন্য একটু দোয়া করবেন যাতে সবাই ভালো থাকে। আর আমাদের জন্য একটু দোয়া করবেন যাতে আমরা প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা এলাকায় আমরা মানবিক কাজ করে থাকি। আমাদের জন্য একটু দোয়া করবেন যাতে আমাদের টিম যাতে ভালো থাকে। আর যাদের কাছকে সেলাই মেশিনটি দিয়েছি ওনাদের রিজিকের যাতে আল্লাহ তাআলা বরকত দিয়ে দেয়, এই দোয়াটা আপনারা সবাই করবেন। চাঁদপুর বাবুরহাট দাসদি ওহাইবাবু দিঘির পাড় মিদ্যাবাড়ি থেকে আমি KM Shakil বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।